নমস্কার, আজকের আয়োজন কুম্ভ রাশি। কুম্ভ রাশি ও লগ্নের অধিপতি হচ্ছে শনিদেব এবং দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। কুম্ভ রাশি ও লগ্ন সাপেক্ষে মঙ্গল তৃতীয় পতি এবং দশমপতি। আপনাদের যেহেতু সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চলছে এবং সেকেন্ড স্টেজ শুরু হবে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ থেকে। তো শনি যেহেতু মার্চ পর্যন্ত আপনাদের লগ্নে থাকবে, তো এই সময় কিন্তু আপনাদের অলসতা বেশি করে আসবে। পায়ে, গোড়ালিতে বা হাঁটু, জয়েন্ট পেন, ব্যথা, চোটাঘাত লাগতে পারে। যে কোনো কাজে কিন্তু প্রতিবন্ধকতা, অশান্তি কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। এছাড়া এমন কিছু অভিমান আসবে যার কোনো বাস্তবিকতা থাকবে না, ডিপ্রেশন আসবে এবং শারীরিক মানসিক দিক থেকে কিন্তু কষ্ট হবে। যে কোনো কাজ কিন্তু ডিলে হবে, ঠান্ডা লাগা, কফ, কোল্ড এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। রিলেশনশিপে কিছু প্রবলেম কিন্তু দেবে। তবে এই সময় যদি আপনারা ধৈর্য ধরে যে কোনো কাজ করতে পারেন বা সেই ক্ষেত্রে কিন্তু সাকসেস পাবেন। যে কোনো কোনো কিছুতে কিন্তু অলসতা করা যাবে না, তাতে সমস্যা কিন্তু এই সময় দেবে। এই সময় একটা ঝুঁকে হাঁটার প্রবণতা থাকবে এবং বাড়িতে জেঠু কাকু বা বয়স্ক ব্যক্তি যারা আছে তাদের হেলথের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে নজর দিতে হবে। মঙ্গল যেহেতু তৃতীয় পতি হয়ে আপনার ষষ্ঠভাবে নিজস্ব থাকছে, তো এই সময় কিন্তু আপনাদের ভাই বোন থেকে শত্রুতা, কোর্ট কেস এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। আর শনি লগ্নে থাকার দরুন কিন্তু আপনাদের যে কোনো কাজে কিন্তু খরচ হতে পারে। কোনো প্রপার্টি পারচেস করতে পারেন, কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, কোনো কিছু রেনোভেট করতে পারেন বা শুভ কাজে কিন্তু আপনাদের খরচ হতে পারে। আর কোর্ট কেস যেটা থাকছে সেটা কিন্তু আপনার সফল মানে জিততে পারবেন। মার্চের পর শনিদেব যখন আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ আপনাদের এই সময় ফ্যামিলি দিক থেকে এবং রিলেটিভ দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা হবে। বাক্যের উগ্রতার জন্য কিন্তু আপনাদের তারা ভুল বুঝতে পারে। এই সময় কিন্তু আপনাদের স্কিনের কিছু প্রবলেম হতে পারে, রেগে যাওয়ার প্রবণতা আসবে। তবে এই সময় মিথ্যে কথা বলা এড়িয়ে চলবেন। এছাড়া ফ্যামিলি মেম্বার থেকে আপনারা কোনো কিছু আঘাত পেতে পারেন। এই সময় কিন্তু অহংকার আপনাদের বাড়বে, কোনো কিছু থেকে ইগোস্টিক হবেন আপনারা এবং রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আপনাদের তৈরি হতে পারে। ছোট কোনো ব্যাপারে আপনাদের ঝামেলা, ভুল বোঝাবুঝি, মানবিমান কিন্তু চলতে পারে। মানে নিজের মুখের বাক্যের নিয়ন্ত্রণ রাখলে কিন্তু আপনাদের অনেক কিছুতে সফলতা আসবে এবং এডুকেশানে কিছু অবস্টেকেল দিতে পারে, মানে পড়াশোনা মন বসতে চাইছে না, পড়তে ইচ্ছা করছে না, চঞ্চলতা কিন্তু আপনাদের বৃদ্ধি হতে পারে। এছাড়া পড়ার সময় ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি ইন্টারেস্ট বাড়বে, এছাড়া অলসতা আসবে, মন অন্য জায়গায় যাবে, এই ধরনের সমস্যা কিন্তু চলে আসবে। মে মাসের পর থেকে বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবে, তো তখন অর্থভাগ্য মোটামুটি ভালো, কোনো কাজে আপনারা রিস্ক নেবেন না, ক্রিয়েটিভিটি বাড়বে। আর যে কোনো কাজ আপনার ধীর স্থিরভাবে করলে কিন্তু সাকসেস পাবে। তখন কিন্তু এই সময় একটা জিনিস যেটা নেগেটিভ, যে আপনাদের কোনো কাজ করার আগে কিন্তু মাথায় নেগেটিভ চিন্তা চলে আসবে, কারণ মে মাসের পর থেকে আপনাদের লগ্নে রাহু এবং সেভেন্থ হাউসে কেতু প্রবেশ করবে। এই সময় যে কোনো কাজে মাথা গরম, ওয়েট গেইন এবং পড়াশোনার ক্ষেত্রে কিছু অবস্টেকেল এবং রিলেশনশিপের ক্ষেত্রে মোটামুটি ভালো যাবে। তবে এই সময় কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু কিছু সমস্যা হতে পারে, দাম্পত্য কলহ কিন্তু বাড়বে। কারণ সেভেন্থ হাউস যেহেতু পার্টনারের জায়গা, seventh house any kind of partner, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শেয়ার শেয়ারের বিজনেস যেটা করেন সেটা করা যাবে না। পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি সেখানে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। এবং এই সময় যদি আপনারা বিদেশ যাত্রা করতে চান বা আউট অফ স্টেট যেতে চান তো সেই সময় খুব ভালো। কর্মের জায়গা বেশ ভালো, প্রমোশনের ক্ষেত্রে উন্নতি বা কোনো কিছু আপনাদের কর্মের জায়গায় সাকসেস গ্রোথ এই সময় কিন্তু হতে পারে। আপনাদের যখন লগ্নে রাহু থাকবে তখন দেখবেন বাড়ির পাশে কোনো মহিলা উইডো হতে পারে বা আছে এরকম কোনো দেখবেন। এবং এই সময় কিন্তু আপনাদের ক্যারেক্টার কিন্তু আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার হবে, মানে আপনাদের বোঝা খুব মুশকিল, যখন তখন মাথা গরম, কী বলবেন তার ঠিক ঠিকানা থাকবে না, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। এরকম হতে পারে কখনো প্রচুর যারা স্টুডেন্ট আছে যারা প্রচুর পড়বে, আবার কখনো একদমই পড়বে না। আর এই সময় স্টেবিলিটির অভাব আসবে, তো এই সময় আপনারা পজিটিভ থাকুন এবং অলসতা ত্যাগ করতে হবে। সেভেন্থ হাউস কেতু থাকায় কিছু কমিউনিকেশনের প্রবলেম হতে পারে, তবে অক্টোবর থেকে কিন্তু দাম্পত্য সমস্যা একটু হলেও বাড়বে। কেরিয়ারে উন্নতি এবং অর্থনৈতিক উন্নতি কিন্তু বেশ ভালো এবং যে কোনো কাজে আটকে থাকা কাজ কিন্তু আপনাদের সাকসেস পাবেন। যে কোনো হওয়া কাজ হচ্ছে না, অনেক দিন ধরে বাধা পাচ্ছেন, সেই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এছাড়া আপনাদের নিজের বাক্যের ওপর যদি কন্ট্রোল রাখেন বা নিজের কোনো ভুল যদি আপনারা করে থাকেন সেটা কি কিন্তু আপনারা রিয়েলাইজ করবেন। এবং চোট আঘাত লাগার টেন্ডেন্সি একটা আছে, ছোটোখাটো চোট আঘাত, রোড অ্যাক্সিডেন্ট, এই ধরনের সমস্যা কিন্তু আপনারা ভুগতে পারেন। হেলথ যদি বলেন আপনাদের লিভার, থাইরয়েড, ডাস্ট অ্যালার্জি এবং কফ কোল্ড এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। তবে হ্যাঁ, যেহেতু সেভেন্থ হাউসে কেতু আছে, আপনারা গোটা বছরটাই মানে মে মাসের পর থেকে পার্টনারকে সময় দেবেন, কারণ নাইলে আপনাদের কমিউনিকেশন জায়গাটা অনেকটা মানে খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে পার্টনারকে অবশ্যই সময় দেবেন। তো মোটামুটি বলা যায় এই কুম্ভ রাশি সাড়ে সাতি পিরিয়ড সেকেন্ড স্টেজ শুরু হচ্ছে, সব মিলিয়ে কুম্ভ রাশি অ্যাভারেজ চলবে।